যুক্তরাষ্ট্রের রক্ষণশীল রাজনৈতিক কর্মী চার্লি কার্কের সন্দেহভাজন হত্যাকারীকে আটক করা হয়েছে। ট্রাম্প নিজেই এ খবর জানিয়েছেন। ট্রাম্প বলেন, তাকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হেফাজতে নেওয়া হয়েছে। এর মধ্য দিয়ে চব্বিশ ঘন্টার বেশি সময় ধরে ব্যাপক অভিযান চালানোর পর সন্দেহভাজন হত্যাকারীকে আটক করা সম্ভব হল। বুধবার যুক্তরাষ্ট্রের ইউটাহ অঙ্গরাজ্যে এক বন্দুকধারীর গুলিতে নিহত হন কার্ক। পরে আজ শুক্রবার সংবাদ মাধ্যম ফক্স নিউজকে দেয়া সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, আমার মনে হয় তাকে ধরতে পেরেছি। সন্দেহভাজন হত্যাকারীর পরিচিত এক ব্যক্তিই তাকে ধরিয়ে দিয়েছেন বলে জানান ট্রাম্প। তবে আটক ওই ব্যক্তির নাম প্রকাশ করেননি ডোনাল্ড ট্রাম্প। আততায়ীর হাতে নিহত একত্রিশ বছর বয়সী কার্ক ট্রাম্পের খুবই ঘনিষ্ঠ ছিল। দু হাজার চব্বিশ সালের প্রেসিডেন্ট নির্বাচনে তরুণ ভোটারদের মধ্যে রিপাবলিকান দলের সমর্থন বৃদ্ধি করতে ভূমিকা রেখেছিলেন তিনি। ইসলাম, গাজায় ইসরায়েলের হামলা, কুখ্যাত যৌন নিপীড়ক জেফ্রি এপস্টেইন ও সাম্প্রতিক ইরান ইসরায়েলের সংঘাত নিয়ে বিতর্কিত আলোচনা করতেন কার্ক। ট্রাম্প আটকের খবর দেওয়ার আগে মার্কিন তদন্ত কর্মকর্তারা জানিয়েছিলেন, তারা একটি রাইফেল উদ্ধার করেছেন। ধারণা করা হচ্ছে ওই রাইফেল কার্ককে হত্যায় ব্যবহার করা হয়েছিল। ইউটা ভ্যালি ইউনিভার্সিটি ক্যাম্পাসে একটি বিতর্ক অনুষ্ঠান চলাকালে কার্ককে হত্যা করা হয়। ওই অনুষ্ঠানের নাম প্রুভ মি রং বা আমাকে ভুল প্রমাণ করো। এতে প্রায় তিন হাজার মানুষ অংশ নিয়েছিলেন। Al Jazeera twenty four Bangla news desk.